এইবার কিন্তু মজা আছে লীলার মধ্যে। কৃষ্ণমণ্ডল কোথা থেকে ফিরল জোরে বলুন? জগন্নাথ মন্দির থেকে। দুরিকা দেবী তার স্ত্রী পাটা ধুইয়ে দিল, গামছা দিয়ে পাটা মুছিয়ে দিল, প্রণাম করলো। এবং দুরিকা দেবী শুধু সেই দিন প্রণাম করে তা নয়, আমার দিকে তাকান, দুরিকা দেবী প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম করে। আপনারা এতজন কীর্তন শুনতে এসছেন মায়েরা, কে কে সকালবেলায় স্বামীকে প্রণাম করেন হাত তুলে দেখান, দেখান, হাত তুলে দেখান।
কেউ করে না, হ্যাঁ
একজন তুলেছে, দুজন তুলেছে। যদি ওনার স্বামী এখানে এসছে তাহলে বুঝবেন যে সত্যি না মিথ্যা বটে আর কি। আচ্ছা বেশ, প্রণাম করেন। এইদিকে দুরিকা দেবী করে, কিন্তু আপনারা কীর্তন শুনে আজকে রাত্রিতে বাড়ি যাবেন, কাল সকালবেলায় সবাই স্বামীকে প্রণাম করবেন। দাদা ভাইরা সব পাগুলো একটু ধুয়ে মুছে শোবেন, কাল সকালে প্রণাম হবে। এইবার শুনে রাখুন, আপনার সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক কি একটু বলবো, তত্ত্বের দ্বারা বোঝাবো, আগে শুনে নিন। আপনার স্বামী আপনার কে হয় জোরে বলবেন। আপনার স্বামী আপনার গুরু হয়, জোরে বলুন। আর কিন্তু জোরে বেরোচ্ছে না।
না।
আপনার স্বামী আপনার গুরু হয়, জোরে বলুন। দাদারা বলছে কি যে হয় বাড়ি না গেলে বুঝবেন না। আপনার স্বামী আপনার দেবতা হয়, জোরে বলুন। আপনার স্বামী আপনার রোগের ওষুধ হয়। আপনার স্বামী আপনার বাবা হয়।
আহ
এত কীর্তন শুনে এই হলো। আপনার স্বামী আপনার ভাই হয়, ছেলে হয়। আপনার না করছেন কিন্তু প্রমাণ দিয়ে দেবো আমি এখনই, শাস্ত্র দিয়ে চমকে যাবেন। যারা আমার কীর্তন শোনে তারা বুঝতে পেরেছে স্বামী বাবা হয়, স্বামী ছেলে হয়, স্বামী ভাই হয়। কে বলেছিল? যেদিন নিমাই সন্ন্যাস নেবে বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, প্রিয়া তুমি বাপের বাড়ি চলে যাও। বিষ্ণুপ্রিয়া বলেছিল, স্বামী এটা কি বাপের বাড়ি নয়? তুমি আমার বাবা, তুমি আমার ভাই, তুমি আমার ছেলে, তুমি আমার বন্ধু, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল। নিমাই পণ্ডিত বলল, শোনো প্রিয়া, লোকে আমায় নিমাই পণ্ডিত বলে, আমি জানতে পারলাম না স্বামী কি করে বাবা হয়, স্বামী কি করে ছেলে হয়, স্বামী কি করে ভাই হয়, তুমি কি করে জানলে? বিষ্ণুপ্রিয়া বলছে, শোনো স্বামী, তুমি যেমন পণ্ডিত মানুষ, আমি যার মেয়ে তা আমার বাবা তো পণ্ডিত, আমার বাবার নাম সনাতন মিশ্র, আমি বাবার কাছ থেকে শিখেছি স্বামী কখন বাবা হয়। নিমাই বলল, বুঝিয়ে দাও তত্ত্বের দ্বারা। বিষ্ণুপ্রিয়া বলছে, শোনো স্বামী, অন্নদানে পিতা সম, রতি দানে পতি।
অন্নদানে পিতা সম রতিদানে পতি।
অন্নদানে পিতা সম, রতি দানে পতি।
পূজারি অন্নদানে পিতা সমরতি দানে পতি।
এই যে মেয়েদের যখন বিয়ে হয় না তখন কে অন্ন জোগাড় করে? জোরে বলুন। বাবা। আর যখন বিয়ে হয়ে যায় তখন কে জোগাড় করে? স্বামী। স্বামী, তাই তো? স্বামী, স্বামী। এ মায়েরা কি সুন্দর বলছে, হ্যাঁ না। দেখবেন কিছু মনে করবেন না, ভোজ বাড়িতে অনেকে যাই, স্ত্রী বলতে পারে না। আমি বলি, দাদা এটা আপনার কে? এ আমার ওয়াইফ, যে নষ্ট করেছে আমার লাইফ।
আবার মেয়েটি বলে আমার হাজব্যান্ড, মানে হাজব্যান্ড বলে না, তারপরে আমার কে, ইনি আমার হাজব্যান্ড, মানে আমরা সব ইংরেজির দিকে চলে যাচ্ছে আর কি। মায়েরা স্বামীকে দেখুন, অন্নদানে পিতা সম, রতিদানে পতি,
কে বয় অন্নদানে পিতা সম রতি দানে পতি।
পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ও যা যে পিন্ডদানে পুত্র সময় গতির গতি।
হ্যাঁ হ্যাঁ, পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
অজ পিন্ডদানে পুত্র সময় গতির গতি।
এই যে স্বামী স্ত্রী বেঁচে আছে, ছেলে মেয়ে নাই, স্ত্রী আগে মারা গেল, পিণ্ড কে দেবে? স্বামী ছেলের ভূমিকা গ্রহণ করবে। পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ও যা যে পিন্ডদানে পুত্র সময় গতির গতি।
উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা, রোগেতে
রোগে তুই সুদ সম বিপদেতে ভাত।
ও যা যে রোগেতে সম বিপদীতে ভ্রাতা।
ওগো রোগে তুই সুদ সম বিপদেতে ভাত।
ও যে রোগ, পতিপুত্র পতিপিত,
তোমাদের পতি পুত্র পতি পিতা,
পতিপুত্র পতিপিত,
ও যা যে পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতিপুত্র পতিপিত,
ওগো পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতিপুত্র পতিপিত, ও যে
ও যা যে পতি ঘন প্রেম দেবতা।
ওগো পতি পুত্র পতি
পতি হলো গুরু হরি।
ও যা যে পতি ঘন প্রেম দেবতা।
পিতা, ওগো পতি পুত্র পতি পিতা, তোমাদের পতি পুত্র পতি পিতা।
ও যা যে পতি ঘন প্রেম দেবতা।
মায়েরা, জগন্নাথ দেবের আশীরে আশীর্বাদে কৃষ্ণমণ্ডলের স্ত্রীর গর্ভে সন্তান এলো। যে যেখানে বসে আছেন একবার বলুন জগন্নাথ দেব কি। তবে আপনাদের বলে থাকি, অনুকূল ঠাকুরের শিষ্য এখানে কে কে আছেন হাত তুলুন। অনুকূল ঠাকুরে কেউ আছেন? বাহ বাহ, অনুকূল ঠাকুরের শিষ্য, বেশ, নামান হাত নামান। ঠাকুর বলেছেন যে মেয়েদের পেটে বাচ্চা থাকলে বেশি নয়, কয়েকটা নিয়ম পালন করলে বাচ্চা কৃষ্ণ ভক্ত হয়। একটু শুনে নিন, যে মেয়ের পেটে বাচ্চা থাকবে সে স্নান করে প্রত্যেকদিন মন্দিরে একটা কথাই বলবে, ছেলে হোক আর মেয়ে হোক যেন কৃষ্ণ ভক্ত সন্তানের মা হতে পারি। বারবার মন্দিরে একই কথা আবেদন করতে হবে। কে বললেন? ঠাকুর প্রেমময় অনুকূলচন্দ্র। দুই, পেটের মধ্যে বাচ্চা থাকলে মায়েরা মহাপুরুষের ছবিতে প্রণাম করবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত, আপনারা প্রণাম করবেন বিবেকানন্দ, প্রণাম করবেন রামকৃষ্ণের ছবিতে। কেন বলুন তো? মনোবিজ্ঞানীরা বলছে পেটে বাচ্চা থাকলে যদি মহাপুরুষের ছবি দর্শন করা যায় তাদের ভাবটা সন্তানের মধ্যে কিছুটা বর্তায়। তিন তিন তিন, যারা যাদের পেটে বাচ্চা আছে শ্রীমদ্ ভাগবত গীতার দু চার লাইন পড়বেন। যদি পড়তে না পারেন, ভুল পড়েছেন অসুবিধা নেই, কিন্তু পড়ুন। ভুল পড়তে প্রত্যেক দিন শিখবেন। সাইকেলে প্রথমে কেউ সিটে শিখে যায় না, কতবার পড়তে পড়তে তারপর চাপে। সেরকম আপনি ভুল পড়তে পড়তে ঠিক পড়বেন। আপনি গীতা পড়ুন পেটে বাচ্চা থাকাকালীন। এবার গীতা পড়ে কি করে মা? গীতা যদি পড়তে না পারেন গীতা মাথায় ঠেকাবেন, প্রণাম করবেন, বাস আপনার কাজে লেগে যাবে। সবাই লক্ষ্য করুন, মেয়েদের পেটে বাচ্চা থাকলে এখন দেখবেন কিছু মনে করবেন না, এখন মেয়েদের পেটে বাচ্চা থাকলে আপনাদের এদিকে কথা বলি না, আমাদের দিকে কথা বলছি। ডাক্তারবাবুর কাছে যাই, ডাক্তার বলে ঘাড়ে বালিশ পায়ে বালিশ নিয়ে শুয়ে থাকবি আর স্ক্রিন টাচ মোবাইল দেখবি।
হ্যাঁ,
এখন কিছু মনে করবেন না, আপনাদের দিকে বোধহয় ওইসব ডাক্তার টাক্তার বলে না কিছু, ডাক্তার দেখানো না আপনারা, আপনার ডাক্তার দেখানো দরকার হয় না।
না,
এই দিয়ে তাকান তো সবাই লক্ষ্য করুন, ডাক্তার বলেছে ঘাড়ে বালিশ পায়ে বালিশ নিয়ে শুয়ে থাকবি, মেয়েটি বলছে তাহলে বাচ্চা মোটা হবে তখন কি করব? বলে সিজার করবো আমি, তোর যা হবে হবে। এইবার দেখুন বাচ্চা পেটে থাকাকালীন মা স্ক্রিন টাচ মোবাইল দেখছে, ছেলে আস্তে আস্তে জন্ম নেওয়ার পর এদিক ওদিক তাকাচ্ছে। তখন মাটি বলছে, বাবারে দিদি আমার ছেলে কি তাকাচ্ছে গো, যেন কি খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ওই স্ক্রিন টাচ মোবাইল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। আপনি যেমন শেখাচ্ছেন সেরকম, যেমন বাচ্চা থাকাকালীন যেমন আচরণ করবেন আপনার বাচ্চার আচরণ সেরকমই হবে। এই জন্য অনেকে মায়েরা বলে না, বাবারে আমার ছেলে কি মোবাইল খেলা করে গো, আসলে আপনি করেছেন বলে হয়েছে। সবাই লক্ষ্য করুন, জন্ম নিচ্ছে ছোট্ট ছেলেটা কোথায়? ধারেন্দাতে জনমিল দুঃখী মণ্ডল,
ধরন্দতে জন্মিল দুঃখী মণ্ডবল,
ধারেন্দাতে জনমিল দুঃখী মণ্ডল। বড় বাড়ান,
জন্ম নিল রে।
উলধ্বনি, সবাই উলধ্বনি দেবেন, আপনাদের কৃষ্ণ ভক্ত সন্তান হবে।
ধরন্দতে
আরে
দুঃখী মণ্ডল জন্ম নিল রে।
জন্ম নিল রে আমার ধারেন দাতে
হরি বল।
দাতে জন্ম নিল রে আমার দুঃখী মণ্ডল, জন্ম নিল জন্ম নিল জন্ম নিল
ধারেন্দাতে জনমিল, ধারেন্দাতে জনমিল দুঃখী
ধারেন্দাতে জন্ম দুঃখী মণ্ডল।
আজ ধরন্দতে জন্মিল দুঃখী মণ্ডল,
মণ্ডল, মাতার নাম দুরিকা পিতা কৃষ্ণ মণ্ডল,
ওগো মাতা নাম দুর্গা পিতা কৃষ্ণ মণ্ডল।
মাতার নাম দুরিকা পিতা কৃষ্ণ মণ্ডল।
পূজা যে মাতা নাম দুরিকা পিতা কৃষ্ণ মণ্ডল।
শুনেছ তোমার ছেলে হয়েছে, ছেলে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
না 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 আনন্দ ধরে না,
পুত্র হেরি পিতা মাতার আনন্দ ধরে না।
ওগো পুত্রগিরি পিতা মাতা আনন্দ না ধরে না।
ওই যে পুত্র হেরি পিতা মাতার আনন্দ ধরে না।
পুত্রকারী পিতা মাতা
হরি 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 বলে
ওই যে পুত্রগিরি পিতা মাতা, পুত্রগিরি পিতা মাতা, পুত্রগিরি পিতা মাতা, পুত্রগিরি পিতা মাতা,
আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আনন্দ ধরে না।
আজ
পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে।
আজ পুত্রগিরি পিতা মাতা আজ আনন্দ না ধরে।
পুত্র হেরি পিতা মাতার আনন্দ না ধরে। পাড়া প্রতিবেশীর আপনার।